সরকারিভাবে মাত্র চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা আপনি বিদেশ যেতে পারবেন, বিশেষ করে ব্রুনাই। বাংলাদেশ সরকার ইদানিং কিন্তু ডেইলি সার্কুলার দিয়ে থাকেন, কেননা মাঝখান থেকে কোটা আন্দোলন সহ বিভিন্ন কারণে দেশের পরিস্থিতি অস্বাভাবিক হয়ে ওঠে। এজন্য বাংলাদেশ সরকারের বৈদেশিক গমন সার্কুলারগুলো বন্ধ থাকে, বিশেষ করে বিভিন্ন উন্নত কান্ট্রিতে। এখন নতুন প্রধান উপদেষ্টা গঠন করা, এখন আবার সার্কুলার দেওয়া শুরু হয়েছে। এজন্য ডেইলি আগের যে সার্কুলারগুলো বন্ধ ছিল ওগুলোর জন্য ডেইলি সার্কুলার দেওয়া হচ্ছে। তো বিদেশি নিয়োগ আমরা এরপর যে আলোচনা করব, ব্রুনাই শহরে কোন কোন বিষয়ে আপনি আবেদন করতে পারবেন, সরকারিভাবে যেতে হলে সর্বমোট কত টাকা খরচ হবে এবং থাকা খাওয়া, বেতন ভাতা সকল বিষয় সম্পর্কে এখন আমরা আলোচনা করব। এই যে বোয়েসেল, এটা বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি। আপনারা অনেকে বেসরকারিভাবে যান। সরকারি এবং বেসরকারির ভিতরে পার্থক্যটা একটু আগে, অনেক আগে আমরা বলে দিয়েছি। সরকারি যেমন হাসপাতালে আপনি পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে ডাক্তার দেখাতে পারেন, ওই ডাক্তারই বিকালে আপনি বেসরকারিভাবে দেখাতে গেলে তার চেম্বারে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকার মতো ভিজিট নিয়ে থাকে। এখন সরকারি বেসরকারি এত কম বেশি হওয়ার কারণটা আপনি অবশ্যই বুঝতে পারছেন, ঠিক আছে? এখন সরকারিভাবে আপনি যে যেতে হলে আপনাকে আবেদন করতে হবে, তারপর আপনি যেতে পারবেন। তো এই জন্য আমরা এখন এই যে আজকের ব্রুনাই সার্কুলারটা নিয়ে এখন আলোচনা করব এবং সবশেষে আপনার আবেদন প্রক্রিয়া নিয়ে আমরা আলোচনা করব, হাতে কলমে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এখন এখানে অসংখ্য সার্কুলার আছে, জেনারেল লেবার আছে জব ভ্যাকেন্সিতে, টেইলার আছে, ড্রেস মেকিং, প্লাম্বার আছে জব পদের নাম, কার্পেন্টার, ওয়েল্ডার পদের নাম, পেইন্টার, নির্মাণ শ্রমিক পদের নাম, ফোরম্যান পদের নাম, ফর্ক লিফট ড্রাইভার, এটা হচ্ছে লিফট ড্রাইভার পদের নাম, ড্রাইভার ক্লাস থ্রি ও ফাইভ পদের নাম, সিমেন্ট শ্রমিক পদের নাম, ঢালাই রড কনস্ট্রাকশন সাইটের পদের নাম, পদের নাম নির্মাণ শ্রমিক, পদের নাম supervisor, general labour auto parts engineering পদের নাম, নির্মাণ শ্রমিক পদের নাম। এগুলো কিন্তু সকল এখানে ইলেকট্রিশিয়ান, টেকনিশিয়ান, নির্মাণ শ্রমিক, কিচেন হেল্পার সহ অসংখ্য সার্কুলার কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। তারপর আপনি এখানে বিস্তারিত টাচ করবেন, সুন্দর করে মনোযোগ দিয়ে পড়ে আপনি আবেদন করে নেবেন। এখান থেকে আবেদন প্রক্রিয়া আমরা একটু পরে দেখিয়ে দিতেছি, এখন বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো আমরা এই সার্কুলারগুলোকে একটু জুম করব, জন্য চলে যাচ্ছি, এই যে জুম হয়ে গেছে। তখন এখানে লেখা আছে Bangladesh Overseas Employment and Service Limited, সরকারের একটি সরকারি এম্বাসি, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে একটা ব্যাংক আছে। আপনি বিদেশ গেলে এখানে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হয়। বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষ কর্মী নিয়োগ করা হবে। কালকে রাত এগারোটার সময় সার্কুলারটা দেওয়া হয়, আজকে তেইশ আগস্ট দু হাজার চব্বিশ, কালকে বাইশ আট দু হাজার চব্বিশ সে সার্কুলারটি দেওয়া হয়েছে।
এখানে পদের নাম আমরা আলোচনা করব। পদের নাম দেওয়া আছে ম্যানেজার, তারপর বেতন, ম্যানেজারের বেতন সবচেয়ে বেশি দুই লাখ টাকা, বয়স হতে হবে বাইশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে, এর বেশি হলে আপনি হবে না, কম হলেও হবে না, ঠিক আছে? যেহেতু এটা হচ্ছে আপনার ম্যানেজার পোস্ট, ম্যানেজার হচ্ছে সবচেয়ে বড় পোস্ট, বেতনও বেশি। পদের নাম পেন গাওয়া সুপারভাইজার, এটা বেতন ছাপ্পান্ন হাজার টাকা প্রতি মাসে, থাকা খাওয়া কোম্পানির। পদের নাম পেকেরাজ বিনান নির্মাণ শ্রমিক, বেতন দৈনিক ষোলোশো টাকা, বয়স হতে হবে বাইশ থেকে পঁয়তাল্লিশ, এটারও আঠারো বছর হলে এখানে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম কারিগর টাকান কিমকাল, বেতন দৈনিক ষোলোশো টাকা। পদের নাম তুকান cement cement worker, cement construction সেক্টরের, বেতন ষোলোশো টাকা। পদের নাম পেমান্ডু কিয়াস ফর্কলিফট, এগুলোর বেতন হচ্ছে দৈনিক ষোলোশো টাকা। ডে বাই ডে আপনাকে বেতনগুলো দিয়ে দেবে কাজ শেষে। অ্যান্ড অনেকেই কিন্তু আমাকে পার্সোনালি ফোন দিয়েছেন, ইদানিং এত পরিমাণে ফোন আসতেছে যে বলা বলাই দুষ্কর হয়ে যাচ্ছে। কেননা ডেইলি অনেক ফোন আসতেছে, ওনারা জিজ্ঞেস করতেছেন যে আবেদন কিভাবে করব, তারপর আবেদন একবার করা যাবে না কি আমি প্রতি সপ্তাহে আবেদন করতে পারবো, যদি আমি যেটা ভালো লাগে সেটাই। হ্যাঁ, আপনি প্রতিদিন প্রতি সার্কুলারে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে? কিন্তু আপনি যেটা এক্সাম দিতে যাবেন, যেটা আপনি শিওর হবেন যে এটা আমি এক্সাম দিব, তাহলে আপনি আবেদন করবেন। আবেদন করার পর না গেলেও সমস্যা নেই, পরবর্তীতে আপনি আবেদন করে আবার আপনি বোয়েসেলে গিয়ে একটা ইন্টারভিউ হয়, সেখানে টিকলে সাক্ষাৎ করলে তারা আপনার সাথে কথাবার্তা বলবে, আপনার সাথে বন্ডিং ভালো হয়, অবশ্যই তাহলে যেতে পারবেন। এ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করতেছি। এখন আসি চাকরির শর্তাবলী। দৈনিক আট ঘন্টার ডিউটি, আবাসন কোম্পানি বহন করবে, খাওয়া কম কর্মী বহন করবে। কেননা কোম্পানি কিন্তু হাজার হাজার লাখ লাখ কর্মী থাকে, সেখানে তাদের জন্য এক খাবার নিয়ে আসে। আপনার হয়তো ওই খাবার পছন্দ না হতে পারে, তখন কিন্তু আপনাকে এই খাবারটা নষ্ট হয়ে যাবে। এজন্য তারা খাওয়া কম কর্মীকে দেওয়া হয়েছে। আপনি রান্না করেও খেতে পারবেন, কিনেও খেতে পারবেন, এটা আপনার ইচ্ছা, ঠিক আছে? বিমান ভাড়া নিয়োগকর্তা মানে কোম্পানি বহন করবে। মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আমাদের টিটিসিতে কিন্তু বিভিন্ন সার্কুলার আছে, যেমন বিভিন্ন ফ্রিতে ট্রেনিং করা হয়, ভাতা দেওয়া হয়, ওইগুলো আমরা আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনি ভর্তি হতে পারবেন। বা আপনার নিকটস্থ কেউ যদি বিদেশ যেতে চায় তাদের জন্য এই প্রশিক্ষণগুলো নিলে উপকার হবে, ঠিক আছে? এখন আসি, আগে আসলে আগে পাবেন। আপনি যদি সবার আগে এখন এই ভিডিওটা বোয়েসেল সরকারি এম্বাসি কোনো সার্কুলার পাবলিশ করলে সাথে সাথে আমাদের টিটিসিতে এক কপি হার্ড কপি পাঠিয়ে দেয়। এখন এটা যদি এই এই পাওয়ার সাথে সাথেই কিন্তু আমরা আমাদের চ্যানেলে জানিয়ে দিই টিটিসিতে। অ্যান্ড আপনি যদি সাথে সাথে এটা ভিডিওটা দেখার সাথে সাথে যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনি হয়তো বা রোল একও ভাগ্যক্রমে হয়ে যেতে পারে। আর রোল এক যে তাকে হান্ড্রেড পার্সেন্ট তারা নেবেই, কেননা সে জানে যে রোল এক সবসময় আগ্রহী হয়ে থাকেন বেশি, এরকম একটা ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, ইন্টারভিউর সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট ও অভিজ্ঞতা সনদ সহ এক সেট জীবন বৃত্তান্ত ও মূল কপি সঙ্গে নিতে হবে। তারপর এখানে লেখা আছে, নিয়োগকর্তা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত ম্যানেজার পদের জন্য বোয়েসেলের সার্ভিস চার্জ এবং ভ্যাট, এআইটি বিমা, ওয়েজ আর্নার্স কল্যাণ, ওয়েলফেয়ার ফি, রেজিস্ট্রেশন ফি, আনুষঙ্গিক ব্যয় সহ মোট ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা খরচ হবে। এখানে ছাপ মোট মানে বুঝতে পারছেন, আর কোনো খরচ নেই। এটা এটা হচ্ছে মোট মানে সবকিছুর শেষ। মোট মানে আপনার এই ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, এর বেশি কোনো খরচ লাগবে না। আবেদন link B R M S dot BOESL dot gov B D, এটা লিখে সার্চ করে আপনি আবেদন করবেন। আমি দেখে দিতেছি একটু পর। বিআরএমএস পোর্টালে আবেদন করতে বা অন্য কোনো সমস্যা দেখা দিলে, অনেক সময় দেখা দেয় সমস্যা, অনেকে আমাকে ফোন করেন যে স্যার আব্বা আমরা আবেদন করতে চাচ্ছি কিন্তু আবেদন কিন্তু এখন সার্ভার নিতেছে না, তখন তাদের জন্য এই ট্রিপল থ্রি নাম্বারে ফোন দিবেন, আপনাদেরকে বলে দিচ্ছি। এবং যদি আবেদন করতে অসুবিধা হয় তাহলে সকালে আবেদন করলে আপনি বিকেলে আবার ট্রাই করবেন, বিকেলে না হলে কালকে আবার ট্রাই করবেন, এরকম একটু টাইম নিয়ে ট্রাই করবেন, তাহলে আশা করি আবেদনটা করতে পারবেন। অনলাইনে আবেদন কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা প্রদান করে না। এখানে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। তারপর এখানে লেখা আছে বিএমইটির অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন। আমাদের টিটিসিতে কিন্তু এই ট্রেনিং আছে, আপনি এখানে যে কেউ একটা সার্কুলার আছে, সার্কুলার ট্রেনিং কিন্তু বাস্তবে প্রশিক্ষণ দিয়ে বিদেশ নেওয়া হয়, একজন দক্ষ নাগরিক হিসেবে আপনাকে নেওয়া হবে। আপনি যদি টিটিসিতে ট্রেনিং করেন তাহলে কিন্তু অগ্রাধিকার পাবেন, সেটা এখানে বোঝানো আছে। এখানে নাম্বার দেওয়া আছে zero one seven six five four double one six five three. যে কোনো প্রয়োজনে আপনি আমাদের এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন এনি টাইম। আপনাদের জন্য প্রবাসী সাপোর্ট টিটিসি সবসময় খোলা, চব্বিশ ঘন্টা দিন রাত। আপনি যখন ইচ্ছে তখন ফোন দিতে পারবেন, নিঃসন্দেহে কোনো সমস্যা নেই। তখন আসি নেক্সট সার্কুলারটিতে। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ। এটা কালকে রাত্রে এগারোটার পরে সার্কুলারটি দেওয়া হয়েছে, সাথে সাথে আমাদের একটা হার্ড কপি পাঠিয়ে দেওয়া হয়েছে, আমরা সেটা দিয়ে আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি ব্যাপারটা। বাইশ আট দু হাজার চব্বিশ আগস্ট। তো এই সার্কুলারটিতে লেখা আছে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের তিনটি কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম ফোরম্যান, বেতন মাসে পঁচিশশো বিএনডি ওই টাকায়, যা দুই লাখ টাকা প্লাস হয়ে যায় বাংলা টাকায়। বুরুহ বিন্না নির্মাণ শ্রমিক, এখানে দৈনিক ষোলোশো টাকা বেতন এটায়। পেন্টার দৈনিক ষোলোশো টাকা বেতন। পদের নাম ওয়েল্ডার, বেতন দৈনিক ষোলোশো টাকা। পদের নাম তুকান কাইট কার্পেন্টার, রং মিস্ত্রি, বেতন দৈনিক ষোলোশো টাকা। পদের নাম প্লাম্বার পাইপ ফিটিং, বেতন দৈনিক ষোলোশো টাকা। খ পদের নাম জেনারেল লেবার, বেতন দৈনিক ষোলোশো টাকা। টেলার পদের নাম, বেতন দৈনিক ষোলোশো টাকা। ঠিক আছে, বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশ বছরের ভিতরে, এর কম বেশি হলে চলবে না। বিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন, সমস্যা নেই। এখানে থাকা খাওয়া কোম্পানি বহন করবেন, খাওয়াটা নিজেকে বহন করতে হবে। তারপর অন্যান্য বিমা বিমা মেডিকেল ছুটি, অন্যান্য সুযোগ সুবিধাদি ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে।
আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। বোয়েসেলের সার্ভিস চার্জ কয় টাকা যেটা এখন খরচ হবে তা নিয়ে আলোচনা করব। নিয়োগকর্তা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত ফোরম্যান পদের জন্য সার্ভিস চার্জ, ভ্যাট, এআইটি, বিমা, ওয়েজ আর্নার্স কল্যাণ ফি, রেজিস্ট্রেশন ফি, আনুষঙ্গিক ব্যয় সহ মোট, মোট মানে সর্বমোট, আর কোনো টাকা লাগবে না, ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। এবং অন্যান্য পদের জন্য চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। অন্যান্য পদ এখানে আরো আছে, যেমন লেবার, তারপর কার্পেন্টার, এই সকল পদের জন্য শুধু সুপারভাইজার ফোরম্যানের জন্য ওইটা ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, অন্যান্য পদের জন্য চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। বোয়েসেল টাকা পে করতে হবে বোয়েসেলে। আবেদন লিঙ্ক, আবেদনের link B R M S dot BOESL dot gov B D. B R M S পোর্টালে আবেদন করতে বা অন্যান্য কোনো সমস্যা দেখা দিলে ট্রিপল থ্রি এই নাম্বারে, টোল ফ্রি এই নাম্বারে আপনি অবশ্যই যোগাযোগ করবেন। কারণ অনেক সময় সার্ভারে একটু সমস্যা দিয়ে থাকে, তখন আপনি চিন্তা করবেন এক ঘন্টা দুই ঘন্টা পর আবার ট্রাই করবেন, তাহলেই হয়ে যাবে। আর যদি এমার্জেন্সি জানতে চান ট্রিপল থ্রিতে ফোন দিবেন। ধন্যবাদ। এবং নেক্সট আমরা যেটা বলতে চাচ্ছি, বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণ প্রাপ্ত দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। আমাদের কমিউনিটিতে দেওয়া আছে চ্যানেলের, সেখানে আপনি দেখে নেবেন যে কি কি লেখা আছে, সার্কুলার আছে, ফ্রি কোর্স সমূহ, ওগুলো আপনি দেখে করতে পারেন। বাংলাদেশের সকল টিটিসিতে আপনি কোর্স করতে পারেন ফ্রিতে এবং ভাতা পাবেন। কোনো কিছু জানার জন্য অবশ্যই zero one seven six five four double one six five three এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের আমাদের হেড অফিস ঢাকায়, প্রবাসী কল্যাণ ভবন, পঞ্চমতলা, ইস্কাটন গার্ডেন। ঠিক আছে, তখন আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। সুন্দর আপনার মোবাইলের থেকে চলে যাব আমরা গুগলে। গুগলে গিয়ে সার্চ করব B R M S B R M S dot BOESL dot gov B D. এটা লিখলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন আমরা হোমে যাব, আবার সার্চ করব B R M S dot B O E S L dot B D, এই যে গভ বিডি এরকম চলে আসবে। এটা এটা টাচ করবেন, তাহলে এরকম চলে আসবে। এটা ইংলিশে থাকে সবসময়। আপনি মেহরবানি করে যদি ইংরেজি বুঝতে অসুবিধা হয় বিএন টাচ করে বাংলা করে নেবেন। এখানে বোয়েসেল নৈতিক নিরাপদ দক্ষ বিবেচনা নিশ্চিত করে। এখানে সকল আছে এই যে বিদেশি নিয়োগগুলো। এখন আপনার আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে এখান থেকে নিবন্ধন করে নেবেন আবেদনের জন্য। এখানে ফেসবুকের মতোই পুরো নাম বা ইউটিউবের মতো একটা যেমন চ্যানেল খুলেন এরকম একটা আইডি খুলবেন, পুরো নাম দিবেন, এনআইডি দেখে ফোন নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিয়ে নিবন্ধন করে নেবেন। তারপর আমরা কি করব, তারপর আমরা বিদেশি নিয়োগ যাব। আপনার যে সার্কুলারটা পছন্দ হবে, এখানে যদি আপনি টেইলার কাজ করতে পারেন বা ড্রাইভার আছে, এই যে ড্রাইভার, এটা বিশেষ করে আপনার ড্রাইভার ভালো জানেন, এই কাজটা আপনি জব সার্কুলার আবেদন করবেন এবং এই এই জবে ব্রুনাইতে যাবেন। এই জন্য এখানে বিস্তারিত টাচ করবেন সুন্দর করে।
দেন এই সার্কুলারটা মনোযোগ দিয়ে পড়বেন, এখানে আবেদন সহ সকল বিষয় এখানে বিস্তারিত দেওয়া আছে। তারপর আবেদন এটা পড়ে তারপর এখানে আবেদনে টাচ করবেন। দেন ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপর সুন্দর করে আপনার এনআইডি থেকে নাম, ঠিকানা, পিতার নাম, মাতার নাম, তারপর শিক্ষাগত যোগ্যতা যদি থাকে, শিক্ষাগত যোগ্যতার দরকার নাই, যদি থাকে আপনি দিয়ে দেবেন। এবং সুন্দর করে সকল তথ্যাদি পূরণ করবেন, পাসপোর্ট থাকলে পাসপোর্ট দিবেন। তারপর সুন্দর করে আবেদনে টাচ করলে আপনার আবেদন হয়ে যাবে। এ বিষয়ে আমাদের বিস্তারিত আরো ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। এবং এই ছিল আজকের সার্কুলারটি। আজকের বলতে এটা কিন্তু ডেইলি সার্কুলার আসে। আপনি আজকে এটা আবেদন করছেন, ভাগ্যক্রমে আপনি ইন্টারভিউতে টিকতে পারছেন তো ভালো, না হলে আপনি আবার আবেদন করবেন, সমস্যা নেই। এটা কিন্তু ডেইলি আবেদন করা যায়। আর যারা বারবার আবেদন করে তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হয়। বুঝতে বুঝতে পারে যে উনি অগ্রাধিকার পাবে, কারণ উনি যাওয়ার জন্য প্রস্তুত, বারবার চেষ্টা করতেছে যেহেতু উনি যাবে, ঠিক আছে। এই জন্য আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর কোনো কিছু দেওয়ার জন্য অবশ্যই এই যে যোগাযোগে আপনি যোগাযোগ করবেন এখানে এসে, অথবা আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। যে অসংখ্য কর্মী যাচ্ছে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু সরকারিভাবে যাচ্ছে, ঠিক আছে। এই যে কাজ করতেছে, এরা যাচ্ছে আপনার জাপান, দক্ষিণ কোরিয়ায়। এই যে তাদের ভিসা চলে আসছে। এই যে মেয়েরা যাচ্ছে, এই যে আপনার ট্রেনিং হচ্ছে আমাদের টিটিসিতে। এখানে অসংখ্য সিস্টেম আছে। এই যে গার্মেন্টস কর্মী, তো দেখতেই পাচ্ছেন এরকম অসংখ্য সার্কুলার আমাদের এখানে আছে এবং মানুষ অহরহ যাচ্ছে, ঠিক আছে।